তুই ফোসাস কেন? তুই এনতে বাইরো, তোর ভালো লাগতেছে না, বাইরো বাইরো এনতে বাইরো। শালা টুনটুনি কোনা না বয়া ফোসাইতেছে।
আই শালির বিধি শালি, তুই আমার কোন তুমি কলু কিসের জন্যে?
তুই টুনটুনি
পাঁচ উঠি মারিছিলাম আমি, তোর ধাক্কা দিলাম কিসের জন্য?
এই তুই এমনি কথা বলছিস কেন?
আপনি করিম স্যারের কোরামে ঢুকছেন ঠিক আছে, কিন্তু আপনি সুন্দরী মহিলারা আনলেন কেন? হ্যাঁ, আপনি জানেন না পোলাপাইন সুন্দরী মহিলা দেখতে তার কাছে পড়তে যায়? আপনি আমার রুটি রুজিতে লাথি মারলেন।
কারণ আপনার মতো স্বাস্থ্যবান মহিলাকে সিস্টার জন্যই ফেলতে হয়। আপনি কি আর কিছু বলবেন ম্যাডাম?
কি তোর কথা যান আপনি, আপনাকে আমি ধরে রাখছি।
তোর বাবা তোর নাছর বান্দা, আমাদের বাড়ির সামনে এসে দাঁড়ায় থাকে, দিন নাই রাত নাই এসে দাঁড়ায় থাকে।
স্যার, কলেজে একটা হাডুডু খেলার প্রতিযোগিতার ব্যবস্থা করেন।
হাডুডু মাখনের মতো নিশা ম্যাডামের বাসা।
জি স্যার, ওর বাসা তো স্যার প্যারাডাইস পাড়ায় স্যার। কোনো সমস্যা স্যার?
না, আমি জাস্ট জেনে রাখা আর কি, যদি ওর কোনো বিপদ হয় কখনো বা আমার কোনো বিপদ হয়, জাস্ট জেনে রাখা।
আচ্ছা স্যার, বুঝতে পেরেছি স্যার। স্যার কোনো সমস্যা নেই স্যার, কোনো যদি দরকার হয়, কোনো প্রয়োজন হয়, আপনি স্যার আমাকে নিঃসংকোচে জানাবেন স্যার।
অবশ্যই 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 যাবো। Thank you. মাখনের মতো দৌড়াবে হাডুডু।
জি স্যার। স্যার কলেজ ছুটি হয়েছে তো অনেকক্ষণ হয়ে গেল, আমাদের মনে হয় স্যার এখন যাওয়া দরকার।
হ্যাঁ, নিরিবিলি এইভাবে কথা বলা ঠিক হবে না।
জি স্যার।
যাক ফাইনালে তোরা একটু বের করা গেল, ভাল লাগছে তোর আড্ডা ওটা দিয়া।
দেখ, আমার মার কিন্তু আমি বাদে কেউ নাই, ঠিক আছে? ওনার একটু টাইম দিতে হয়, আর আমি মার ক্ষেত্রে একটু সিরিয়াস, জানো তুই।
হ্যাঁ এটা ঠিক, আমি বুঝি জিনিসটা। কিন্তু বন্ধু আজকে যে কি একটা কাহিনী ঘইটা গেছে।
কি করছে?
আমার কলেজে সুন্দর একটা ম্যাডাম আসছে। উফ ম্যাডাম যে কি সুন্দর রে,
কস কি আসলে
ও বেটা করা সুন্দর ম্যাডাম, শুধু সুন্দর না, হ্যাঁ বিশ্ব সুন্দর বুঝছোস। হ্যাঁ দেখলে তোর পুরো খাইতে তোমার চাইবো, কিন্তু ওই যে আমার বিস্কুট গুলি
বিস্কুট কেন খাবো, যা।
বেটা তুই কি খাইতে চাস যা দুষ্টু।
সুন্দর অনেক না,
অনেক সুন্দর ম্যাডামে।
কিন্তু মেইন সমস্যাটা কি জানো, আমি যেদিন কলেজটা মিস দেই ওই দিনই এই কলেজে এত ফান করস তোরা, আমার না পরে শুনলে জ্বলে।
বাস্তবতা তো এটাই বলে, যেদিন স্কুল যাবি না, যেদিনকে কলেজ যাবি না, ওদিনকে মেইন ফান গুলো, ওদিনকে মজা গুলো, বুঝছোস?
ঠিক বলছিস তুই, কিন্তু আমি জানোস কি ভাবছি, তুই যে ডিটেলসটা দিলি, যে বর্ণনাটা দিলি, আমি তোমার কাছে প্রাইভেটলি পড়বো বেটা।
কি ভাবছোস? হুম উফ আমি তো ম্যাডামের কাছে প্রাইভেটলি পড়বো, ম্যাডামের কাছে যাবো, ম্যাডামের প্রাইভেটে যে পড়াশোনা করবো, ম্যাডাম বাসায় যে বসে থাকবো, এগুলি তো করবো ম্যাডাম। ম্যাডাম ছাড়া তার কেউ নাই জীবনে। এই খারাপ কেউ মনে হয় পড়ছে জীবনে, ফোন আইছে।
ও বন্ধু, তুমি তাহলে একটু ইমাজিন করো একটু কেমন মজা টজা করবো। আমি একটা ফোন এসে ফোনটা রিসিভ করি, তুই ইমাজিন করতে থাক।
কার ফোন এসেছে? তোর আবার কার কলায়? হ্যাঁ, প্রেম প্রেম শুরু করছে, পরে জানতেই পারবো করলে।
আই মামা, একটু সাবান দেন তো। আই ছেলে, তুমি এখানে এভাবে স্মোক করছো কেন? দেখছো না এখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে?
আমি কি কোনো দিক দিয়ে তোমাকে বলছি যে তুমি ছেলে? বলি তো নাই। এটা একটা টং, টঙের সামনে নিজের টাকা দিয়ে নিজে সিগারেট খেতেছি, তোমার কি
বয়স কত তোমার?
বয়স দিয়ে আর কি হইব বলো? তুমি বয়স দিয়ে কি করবা আমার? হ্যাঁ, দেখা তো মনে হচ্ছে আমার ছোট না হইলেও সমবয়সী তো হইবেই।
কোন স্কুলে পড়ো তুমি?
স্কুল? সরি, আমি কলেজে পড়ি, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, বুঝছো? তুমি কোন স্কুলে পড়ো?
আমি কোন স্কুলে পড়ি মানে?
হ্যাঁ, বলতে চাচ্ছ না, ঠিক আছে, সমস্যা নেই, লুকায় রাখো। কিন্তু শোনো, আমি কিন্তু টেকেন, আমি একজনকে আমার মন প্রাণ দেহ সব দিয়ে দিছি। তুমি লাইন মারা ট্রাইও করো না, তুমি আমার পাইবা না, তো লাভ নাই।
তুমি জানো আমার বয়স কত?
ইন্টারেস্টেড না জানার জন্য।
একটা কষে থাপ্পড় দিব।
থাপ্পড় দিবা? হুম, মারো, আসো, মারো, আসছো বেয়াদব, স্টুপিড। তোমার সাহস কম না? হ্যাঁ, তুমি আমার চিনো? আমি আমি কোন কলেজের প্রীতম তুমি চিনো?
তুমি আমাকে চিনো?
হৃদয়পুর কলেজ চিনো? হৃদয়পুর কলেজের প্রীতম আমি। যাও, আমার হিস্টোরি জানো, যাও।
ও আচ্ছা, তাই না?
স্যারদের মাথা ব্যথা সাইজ, তবু ওরাই তো দেয় মনকে লাইফের গাইডলাইন। এটা টিফিন ভাগে পাঁচটা চামচ, চায়ের কাপে বসে যত ব্রেইনস্টর্মস, দুনিয়া ভাবে ওদের দিয়ে কিছু হবে না, কিন্তু ওরাই পাশে থাকে যখন কেউ থাকে না। তাদের গল্পে ফেক ব্যাপার কম, তবু মনটা একদম নরম। এরা আমাদের ব্যাড বস পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমাদের ব্যাড বস পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। কখনো পিকনিক, কখনো ঝগড়া, দুপুরে ঘুম, রাতে হা হা, ক্রাশকে দেখে সবাই ফ্রিজ, তারপর ইনস্টা স্টক গোপনে প্লিজ প্লিজ। মাঝে মাঝে ভুল করে যায়, কিন্তু সরি বলার মতন সাহস তো চাই। ওরা বলে ভাই টেনশন নিস না, দুনিয়াটা তো চলেই ভুলে আরাশিতে ভরা। টিচার জাগরাগে ফেটে ওরাই পাশে পাশে থাকে। এরা আমার ব্যাড ব্যাড বস পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গান। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমার ব্যাড ব্যাড বস পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গান। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা।
Yeah. সেই যে প্রথম ক্লাস বাঙ্ক দিয়ে রাস্তায় মুড়ি খেলাম, ওটাই ছিল আমাদের বন্ধুত্বের শপথ। জীবন যাই হোক, এই পোলাপাইন থাকলে সব ও কিছু ম্যানেজেবল ভাই।
এরা আমাদের ব্যাড বয়েজ পোলাপাইন, অচেনা দিনে ওরাই হয় এনার্জি লাইন। স্মৃতি জমা সব মনে খাই, বন্ধুত্বটাই জীবনটা শেখা। এরা আমাদের ব্যাড বয়েজ পোলাপাইন, অচেনা দিনে ওরাই হয় এনার্জি লাইন। স্মৃতি জমা সব মনে খাই, বন্ধুত্বটাই জীবনটা শেখা। ছাড়া বোরিং হতো এই ভার্স।
এই বেটা নিশা ম্যাডাম তো একটা চিজই, আমার কানটা দইরা দিছে বাড়া বাজায়। ভাই একটা মেয়ে মানুষ হাতটা হইব নরম, কানটা ধরলে কানে পামু আরাম।
হুম
ভাই বেড়া মাইসের হাত তো শক্ত হাত বেড়া, হের কানের পুরো বারোটা বাজা দিছে।
হুম হ্যাঁ তো মেয়ে মানুষ না, হ্যাঁ মেয়ে মানুষ না তো, হ্যাঁ তো একটা বেডি। তুই কি লেগে আর মেয়ে বলে ভুল করতেছস তুই? মিসআন্ডারস্ট্যান্ডিং থাকিস না তুই, একটা বেডি মানুষ।
না ওর তো ভালোই লাগছে, বুঝছ নাই?
কেন আমার কেন ভাল লাগবো বুঝো তো?
ভালো লাগতো না একটা উষ্ণ হাতের স্পর্শ, মানে ছেলে হিসেবে তো বুঝি যে তোমার বৃত্তে কি চলতেছে, তাই না? মাইন্ড it, উনি আমার, আমি ওনাকে পছন্দ করি, নিশা শুধুই আমার, আমি ওনার উপর ক্রাশ খাইছি, ঠিক আছে? এইদিকে যেন চোখ মুখ না যায়, বুঝিস?
এই টর্নেডো, তোর না আজকে একটা মেলো ডেটে যাওয়ার কথা, হ্যাঁ তুই কি কইতেছিস নিশা ম্যাডাম বলে?
এটাই তো কইলাম, my mistake, আমার ভুল হয়ে গেছে। Nisha madam, she is like my mom, ঠিক আছে?
মম হুম মম আরে এখানে ডেটে যাবো আজকে।
হুম
আলা তোর যে মায়েরা পাত্তা দিছে, তোর কপাল সাত কপাল তোর।
শোন, তোর একটা কথা কইয়ে দিই আজকে, কারো কইস না কিন্তু,
হুম
কইতাম না।
ঠিক আছে? আমার পিছনে মায়া লাইন লেগে থাকে, বুঝছস? পাত্তা দিই না আমি।
মোবাইলটা দেন তো আপনার।
মোবাইল দিয়ে কি করবি?
দেন, আমি একটা জিনিস দেখবো আর আমার বন্ধু বিস্কুটটা একটা জিনিস দেখাবো। দেন।
নো, আমি হাজার হাজার মেয়েদের প্রাইভেসি নষ্ট করতে পারবো না, ঠিক আছে? ওদের প্রাইভেসি আমার কাছে দিয়ে রাখছে এই মানে না যে আমি আমানতটা নষ্ট করে ফেলবো, তাই না? I respect them.
Respect them, বাপরে। শোন বিস্কুট কি হইছে কই, শালার মোবাইল দিছিল সমস্যা, আমার মোবাইল নিছে ফেসবুকে লগ ইন করছে, মিনিমাম সাড়ে চার হাজার মায়ের মেসেজ দিছে, কি করতেছো, রিপ্লাই দিচ্ছ না কেন, খাচ্ছ, রাত্রে ঘুমাও না কেন, চোখের নিচে কালো দাগ পড়বে, এই দিলে আমি গইনা শেষ করতে পারি না, তুই কয়টা মায়ের মেসেজ দিছো?
হুম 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 ইস ছেঁচড়া দিবি কি রে?
একদিন আজও কালো প্রীতম, তোর ফোনটাও নষ্ট হইব প্রীতম। সেদিন ফেসবুক চালানোর লেগে তার পাবি তুই যে কোন জায়গায় লগ ইন করবি, আমি দিব তোর ফোন, আমি তোর এই বন্ধু দিব ফোন, এই ফোনে লগ ইন করে তুই ফেসবুক চালাবি। বাট তোর মতো এরকম নিকৃষ্ট কাজ আমি করুম না যে তোর মোবাইলের কার কার মেসেজ দিছে আমি দেখবো না, দেখলেও নিজে দেখবো, আয় কারো কইতাম না, ঠিক আছে? তোর লগে ডিসকাস করবো, যা ভালোই তো লেখছ।
আমি কি ওনার মতন শিখি লগ আউট না করে ফোন ওরা ফেরত দিয়ে দিব না। আর শোনো ভাইয়া, আমি কিন্তু এই টপিক নিজের থেকে তুলি না, তুমি ফাপড় গুলো মারছো, ফাপড় গুলো আমার খারাপ লাগছে, তাই আমি কথাগুলো বলে দিচ্ছি, বুঝছস?
আচ্ছা বাদ দে এইসব কাহিনী, বাদ
আর তুই তুই খালি মাথা রাইস, কথা না হাসছস না, মাথা রাইস খালি।
আচ্ছা আচ্ছা দাঁড়া, তোরা কি জিনিস খেয়াল করছিস?
তো বাদ দে না।
যেই যাইতাছে এদিক দিয়ে আমার দিকে চেয়ে চেয়ে হাসতো।
আরে বিষয়টা এমন না, তুই একটু বেশি ওভার থিঙ্ক করতেছিস, নর্মালি হাইটটা গেছে আলার।
আর না রে ভাই, আইটা যায় না, এই যে খারাপ কাজটা করছে না মেসেঞ্জারে আমার মেসেজ দেখছে, এটা হলে নিন্দা রাশি দিছে ওরে, উইয়ে নিন্দা করছে ওরে।
তুই চিন্তা করিস না, এটা আমরা তিনজনই জানি, আর কেউ জানবো না। তুই যেসব আকাম কাম করো সেটা আমি আমার কাছেই রাখবো। বন্ধু মানুষ না অনেক করলে কি সমস্যা আছে তো?
না আমি জানি না তুই একটা ডেটে যাবি।
আমি বলি কি হয়েছে জিনিসটা, এই যে আমগো নিশা ম্যাডাম যে আমার কানটা মোচড়াইছে, এটা ওই এলাকায় জানাজানি হয়েছে, নাহলে আর কি হইবো তো? এটাই একটা ঝামেলা হয়েছে কোনো
আমি তো বুঝতে রে
জানালাইছি নি পত্রিকা মধ্যে আয় বসে নি, ওই আসে কি ওই দেখছে তো ক্লাসেরও নাম গো।
না জিনিস।
এই নিশা ম্যাডাম বললো নাই,
আর এলাকার মানুষজন জানা গেছে, এখন তো সবাই জানবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আর কিছু করছিস নি নিশা ম্যাডাম রে?
এই নিশা ম্যাডাম কি আছে এবার? এবার আছে নিশা ম্যাডাম?
হ্যাঁ।
না নিশা ম্যাডাম
এই আমার হা কোনি দাঁতে কখন তে না হা কোনি দাঁতে কি একটা অবস্থা। এই তুই হাতে কিতে জন্য তাড়াতাড়ি কর, নাহলে কিন্তু বগলের তাপ দি ঘাড়ের হাত টাত ভাঙি মানে মুখের উপর কিন্তু লাত্তে দেবো না কিন্তু কান্দে না।
ভাই তুই ওরা আমরা চাপ দিয়ে রাখছিস, তোর দম টম বন্ধ হয়ে যাবো বেটা, চোখ মুখ দিয়ে পানি বেরিয়েছে, ছাড়।
মনি ডাক মনি ডাক মনি ডাক, এই হাতে কিতে জন্য আদব তো কখন দেন হাতা তোর কথা আমি কি দোকান নাকি? হ্যাঁ ফাজলামি তোর কথা।
এদিকে আন, এদিকে আন।
এই কি রে তো কর আগে পড়ি দাঁতে কি রে কি মারবো আমি?
বেটা আরে কিসে ক, কিসে কিসে ওর লগে তোর সমস্যা কি ক একটু মামা ক না।
মারান আগে পড়লি কে? মারান আগে পড়তে পড়ে যাচ্ছিস কেন জন্য? তুই তাকে কি হয়েছে রাই তো আবার ক।
কি করতেছিস সেগুলা?
রূপা আমি কি কমু, আমার পরে তো নাটক দেখতেছি আমি এনে খাড়ায়া,
আর জানবো তুই তুই কেন রে মারতেছিস? ব্যাগ দিয়ে মারতেছিস।
এদিকে হাসতেছে।
আই ছেড়ে দে, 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 ছেড়ে দে, ছাড়।
কি কমু কত মার্ডার কেসের আসামি হইব এখন।
কি
কিসে মামা কত কি সমস্যা, তুই আমার পরে তো যেমন করতে চাই শোন।
ও বলে সকাল থেকে বলে এনে আইছে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বলে আইছে, আবার পরে তো যেই দেখছে ওরা নাকি সেই হাসতেছে। এই হাসার রিজনটাই বের করতে পারতেছে না, আয়া দিয়ে পোলারে মারতেছে, ইচ্ছা মতো ধরে চাপ দিয়ে বয়া রাখছে।
এই উপা, আমি খুব শান্ত মতো একটা কথা কই, তুই থন। আমি রাস্তা দিয়ে হাঁটতে আসতেছি, এক থিনিয়ার থামাল আমার দেখে হাঁটতেতে, আমার মন না হয়তো মুখের উপর থাপাত করে বানি মারি, কিন্তু আমি মারিনি। কিসের জন্য? থিনিয়ার। এদিক দিয়ে আসতেছি, দুনিয়ার থামাল আমার দেখে হাসতেতে, কিসের জন্য রে ভাই? আমার তিয়ারা খারাপ না, আমার মুখের আমার আমার কথা কি তুই বুঝিস নি? এই তুই আমার কথা বুঝিস নি?
আরে বেটা চুপ।
আরে সেম কাহিনী তো আমার সাথেও হইতেছে। আমাকে দুইটা মেয়ে দেখে মুচকে মুচকে হাসতেছে, আমি ভাবলাম কি আমার কোনো চুলের কিছু সমস্যা হচ্ছে কিনা বা কোনো কিছু, আমি আর ভয় পেয়ে গেছি যে এমন করে হাসতেছে কেন। এখানে এসে দেখি তোদের সাথে সেম কাহিনী, সমস্যাটা কি?
শোন, যেহেতু তোরা দেখেও হাসছে, আমি ওরা ধরার পর আমারে দেখেও সে হাসতেছিল, পরে দেখেও হাসছে। প্রীতম আমগো বন্ধু, আমগো দুইজনের, প্রীতম তোর পছন্দের বন্ধু, প্রীতম কিছু একটা করছে।
ভাই যা তো, সব কিছুর মধ্যে না ওরে টানিস। ও যদি কিছু করতো তাহলে তো তোদের দুইজনের দেখে হাসতো, আমাকে দেখে তো হাসতো না। আমারে দেখে যখন হাসতেছে তার মানে কলেজ রিলেটেড কিছু।
সেটাই উপা, তুই একদম পয়েন্টে কথা কইছিস। ওকে আমি জিজ্ঞাসা করতে তুই হাসতেছিস কিসের জন্য, ও আমাকে কি কইছে জানিস? আমারও পানমার, আমারও পানমার, এ নিয়ে কোনো কথা মানে
এটাই কইতাছে যে পাঁচবার পাঁচবার পাঁচবার, এটাই বুঝতেছিলাম না। আচ্ছা সমস্যা নাই, দেই সামনে গিয়ে দেই, আমরা কলেজে গেলে তো সব জানতেই পারবো।
কিরে, তোর সাথে কি আজকে এরকম হইতেছে নাকি?
হ্যাঁ রে, আজকে রাস্তায় যেই দেখতেছি সেই হাসতেছে।
কি হইতেছে বুঝতেছি না।
এই বুঝছস জিনিসটা, এটা শুধু আমার লগে হইতেছে না, সবার লগে হইতেছে।
সব জায়গায় কি একই জিনিস চলতেছে নাকি?
আমি তো বুঝতে পারতেছি না হইছেটা কি আসলে, সেটা জানতে হইব।
অ্যালার্মিং।
জানাজানি হবে ক্লাসের তো সবাই জানে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সেটাই, ঠিক আছে।
আচ্ছা এই কি হয়েছে রে তোদের সাথে?
আরে বেটা, আজকে কলেজে আসতেছি আর হঠাৎ রাস্তায় দেখি রাস্তার পাশে পোলাপান, ছোট ছোট পোলাপান আমার দিকে আসতেছে।
হুম,
আমার তো মেজাজ মেজাজ গেছে এত গরম হইয়া বুঝছো, আরে ধইরে ঠিক মতো বানাইছি আমি আজকে।
কি হয়েছে এটাই বুঝতে পারতেছি না আমরা।
আরে তুই না বুঝলে বুঝবে কেটা? এই কলেজে যদি কিছু হয় সব খবর আসে আগে তোর কাছে, আর তুই যদি কস তুই কিছু বুঝতেছ না তাইলে কিছু হইলো? এটা কেমনে সম্ভব?
মাথা নষ্ট, পুরা মেজাজ খারাপ হয়ে আছে। এই ঠিক আছে,
এই এই জাম্বু একটু এদিকে আয় তো। তুই চেতা কেন এটা?
পোনা জানি কি হয়েছে।
তুই আমি কইস না যে তোর লগে একই কাহিনী হইছে, সবাই তোরা দেখা আসছে, এটা কইস না প্লিজ অ্যাট লিস্ট।
তাই নাকি? তুই কি করে বললো? হুম হুম আরে আমি বাইরে হওয়ার সাথে সাথে যেই দেখতে সেই দেখি আমার দিকে হাঁটতেছে, আমার তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে। একটা দুনিয়ার তামাল যেই না হাঁটতেছে তোরাইতে একদম মুখ বরাবর কেমন ঘুঁট নিব আমিও। ওই টাইমে রূপা চলে আসছে, রূপা চলে আসছে থেবি আর ওরে বাপরে বাপ বাতা চলে গেল। এটা কোনো কথা?
আচ্ছা শোন না, রূপা কি বলছে রে?
রূপা আমার করছে উক মারিস নি, উক মারিস নি।
এই আমি এটা জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করছি রূপা আমার এখানে কিছু বলছে ধরো।
আমি তো মনে করছি বেগুনে আর নতুন স্টাইল দেখি আর দিকে চাই রয়েছে, আর চর্বি মরবি কমে স্মার্ট হয়ে গেছে, এলে আর দিকে চাই রয়েছে, কিন্তু আমার দিকে তো অন্য ঘটনা।
আসলে আমার সাথেও তো একই ঘটনা ঘটছে। আমি যখন আসতেছি তখন দুইটা আমার দেখে কি কি করে হাসতেছে। মানে আমি ভাবছি যে আমার কোনো সমস্যা হবে কিনা জামা কাপড়ে বা কোনো কিছু, পরে দেখি যে ওই শিশির আর জাম্বু এই জায়গায় একই সমস্যা। আচ্ছা বলতো কিছু হয়েছে তুই জানিস?
আমি তো কিছু জানি না, কিন্তু ক্লাসের বেগুনের চেহারা দিকে চাই মনে হইতেছে সবার লোক একই ঘটনা ঘটতেছে।
সবারই একই অবস্থা।
চাস না, বেগুনে চা বেগুনে একই কথা কইতেছে।
ওরাও কিছু জানে না।
কি জানে জিজ্ঞাসা।
এই শোন, চল বাইরে আয়।
আরে কি আর বাইরে, ক্লাস আছে না, ক্লাসে আমি যাবি তুই?
ভাইয়া পুরা এলাকা জানে কি হইছে, পুরা সবাই আমরা স্কুলের স্টুডেন্ট দেখে আসতেছে, আমরা জানতে হবে না, আমাকে মাথায় যদি জিনিসটা না থাকে আমরা তো মুরগি হয়ে ঘুরবো। চল চল।
আস্তে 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 বসো। সোনামণিরা, তোমরা জানো কি হয়েছে?
জানি না।
তোমাদের নিশা ম্যাডাম পাশের কলেজের গাঞ্জাখোর জুয়েলের সাথে নেশা করতে পালায় চলে গেছে।
আমি আমি জানতাম জানতাম এই মহিলার মধ্যে একটা ঝামেলা আছে। ওনার উপর ডাউট ছিল যে উনি একটা কোনো আকাম করছে, এর লেগে আমরা স্কুলের পোলাপানগুলো দেখে আসতেছে।
আচ্ছা, আর তোমার না শান্তি লাগতাছিল ভাইয়া, পরশ মরশ দিছে তোমার, এই গানে ঘুমে ধরছে,
কানে ধরছে, কারণ আমি বেয়াদবি করছিলাম, জানতাম না উনি যে ম্যাডাম, ঠিক আছে? পরে ভাবছিলাম যে ক্লাসে আমার বাস টাস দিতে পারে, কিন্তু নাই, এটা তো ভালোই হয়েছে আমাকে।
শোনো, আমি তোমাদেরকে কিচ্ছু বলি নাই, তোমরা গায়েবী ভাবে শুনছো, ঠিক আছে? এনজয়।
কিসে ভাই?
আমার রূপা মানে
ও আপনার রূপা।
আপনার রূপা মানে মানে তোর কমন সেন্সের এত ভাব, তুই ভাবি বলা ভুলে গেছস।
ভাই আপনি খালি দেখবেন রূপা কি করবে। Magnet magnet magnet.
Sir আমি মানলাম আমাদের কলেজের সাথে পাশের কলেজের একটা কম্পিটিশন আছে চাপাতে চাপাতে, তাই বলে পাঁচ পাঁচ বার আমাদের কলেজের সুন্দরী ম্যাডামরা পাশের কলেজের ছেলেরা পটিয়ে নিয়ে চলে যাবে।
স্যার আপনারা কেউ চিন্তা করবেন না, আমি মাসুদ যতদিন আছি এই কলেজের সম্মান আমি ফিরিয়ে আনবই স্যার, এটা আমি মাসুদ কথা দিচ্ছি।
যে ঘটনাটা ঘটেতে সেই ঘটনা যদি তুই শুনিস তাহলে শুনলি তোর মাথা খারাপ হয়ে যাবে।
তো মনে হয় না ক্লাস আর হবে, বুঝছো, সবার যে অবস্থা।
তাহলে কি ছুটি দিয়ে দিবে?
আমার পুরো ইনফরমেশনটাই লাগে।
চোদ্দ গোষ্ঠীর ইনফরমেশন দিতেছি স্যার, আপনি কোনো ধরনের টেনশন করবেন না স্যার।
প্রীতম, বিশাল বড় কূটনীতিবিদ এটা তুই জানোস? তুই সবারে গিয়ে বল আজকে আর ক্লাস হবে না, সবার ছুটি। আর ইনফরমেশন। হুম।
ক্লাসের শেষ বেঞ্চেরা যত যার সবার অ্যাসাইনমেন্ট নকল করে পার। স্যারদের মাথা ব্যথা সাইজ, তবু ওরাই তো দেয় মনকে লাইফের গাইডলাইন। এটা টিফিন ভাগে পাঁচটা চামচ, চায়ের কাপে বসে যত ব্রেইন স্টর্মস, দুনিয়া ভাবে ওদের দিয়ে কিছু হবে না, কিন্তু ওরাই পাশে থাকে যখন কেউ থাকে না। তাদের গল্পে ফেক ব্যাপার কম, তবু মনটা একদম নরম। এরা আমাদের ব্যাড বয়েজ পোলাপাইন, নরবাসা পুরোটাই বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমাদের ব্যাড বয়েজ পোলাপাইন, নরবাসা পুরোটাই বাকি সব গ্যাং। জীবনটা সুখ যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। কখনো পিকনিক, কখনো ঝগড়া, দুপুরে ঘুম, রাতে হা হা। ক্রাশকে দেখে সবাই ফ্রিজ, তারপর ইনস্টা স্টক গোপনে প্লিজ প্লিজ। মাঝে মাঝে ভুল করে যায়, কিন্তু সরি বলার মতন সাহস তো চাই। ওরা বলে ভাই টেনশন নিস না, দুনিয়াটা তো চলেই ভুলে আর হাসিতে ভরা। টিচার জাগরাগে ফেটে ওরাই পাশে পাশে থাকে।